হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তোমাদের সাথে একটা অভিজ্ঞতা শেয়ার করব। যে প্রোফাইলটা আমার দেখতে পাচ্ছ তোমরা ডিসপ্লের মধ্যে, এখানে দেখতে পাচ্ছ Naiza Telecom, প্রায় তিরিশ হাজার মতো ফলোয়ার। তো এই এইটা হচ্ছে দেখুন এখানে লেখছে আমরা একশো পার্সেন্ট অর্গানিক ও অথেন্টিক্স এবং বিশ্বস্ততার ও সততার সঙ্গে চার বছর থেকে ডিসকাউন্ট অফার সেল করে আসতেছি। এই একটা এই দেখছো প্রোফাইলটা, এই প্রোফাইলটার মধ্যে একটা যে প্রোফাইলটা, এটা নিত্য দৈনন্দিন মানুষ প্রতারিত হচ্ছে। তো এখানে আমি নিজেও প্রতারিত হয়েছি। আমিও প্রায় এখানে এখান থেকে কিছু একটা অফার কিনেছিলাম, সেই অফারটা ওনারা আমাকে দেয় নাই, না দিয়ে আমাকে ব্লক মেরে দিয়েছে। তো এটা ডিটেলস আমি আজকে আপনাদের জানাবো, আর ভিডিওটা সবাই শেয়ার করবে, যত পারো শেয়ার করো, তোমাদের জন্য ভালো হবে। তো এখানে বলছে তিরিশ দিনের মেয়াদে সুপার সাইক্লোন অফার প্যাকেজ। এখানে প্যাকেজগুলো যে দেখছে লোভনীয় প্যাকেজ, সবাই কিন্তু এটা নেওয়া আগ্রহী, এমন অনেকেই সেল করে। তো এই যে একটা বাটপার যে রয়ে যাবে পেজের মধ্যে, এতটি ফলোয়ার নিয়ে তারপরে সে বাটপারি কাজকাম করে, কিন্তু দুই নাম্বার কাজ করে আপনার থেকে টাকা হাতায় নেবে, কিন্তু আপনাকে কোনো ধরনের অফার কিন্তু দিবে না। এটা কিন্তু বুঝে নিয়েন আপনারা। আর এই ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন, অনেকেই এর মাধ্যমে প্রতারিত হয়েছে। আমি চাই যে এটা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে সবার উপকার হয় ভিডিওটার মাধ্যমে। আর পারলে এই এই প্রোফাইলটারে পারলে সবাই একটা ব্লক মেরে দিবেন, যাতে এই ধরনের অসৎ ব্যবসায়ীরা যাতে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে না থাকতে পারে, সেই জন্যে। তো এখানে একটা জিনিস আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু কমেন্টস আছে প্রায় একশো, দেখতেই পারছেন এখানে কমেন্টসের যে সংখ্যাটা, এখানে কমেন্টসের সংখ্যাটার মধ্যে প্রায় একশো আটান্নটি কমেন্টস আছে। কিন্তু আপনি যদি এই কমেন্টস বক্সে ঢুকেন, কিন্তু এখানে কোনো কমেন্টস নাই। এর মানে হচ্ছে উনি কমেন্টসগুলো ডিলিট করে দেয়। তারপরে আরও আছে দেখেন এখানে যে প্রুফের মানুষ যে প্রুফ করে, আর এখানে কিন্তু যে এই ভালো ভালো কমেন্টসগুলো সেগুলো রাইখা বাকি যে কমেন্টসগুলো আছে সব ডিলিট করে দেয়। এখানে দেখছেন উনি একটা প্রমাণ দেখাইছে, ভালো করে দেখতে পারবেন আপনারা। এখানে এই যে একটা শখ, এই শখের মাধ্যমে ওনারা একটা প্রমাণ দিছে যে আমাদের থেকে অনেক প্রোডাক্ট অনেক মানুষের সেল করে, অনেক মানুষ নেয়, এই একটা প্রমাণ দিছে। এই প্রমাণের মধ্যে দেখেন একটা কমেন্টস আছে চারশো দশটি কমেন্টস। যদি আমরা কমেন্টসের মধ্যে যাই তাহলে দেখবেন এখানে কোনো কমেন্টস নাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো কমেন্টস নাই, সব কমেন্টসগুলো ডিলিট করে দেয় ওনারা, আর মানুষের সাথে প্রতারিত প্রতারণা করে। এরকম করে প্রত্যেকটা কমেন্টস যদি আপনি দেখেন কি সুন্দর করে ওনার একটা প্রোফাইল দিছে। এই প্রোফাইলটা হয়তো বা ফেক, অন্য কোনো মানুষের প্রোফাইলটা উনি প্রোফাইল ছবি দিয়ে রাখছে। এটা কিন্তু একটা প্রতারক চক্র। আমি চাই আমার যে প্রোফাইল আছে, যারা আমাদের আমার ফলোয়ার আছে তারা সবাই এই ভিডিওটা শেয়ার করবেন এবং এই ধরনের প্রতারকদের সবাই থেকে বিরত থাকবেন। আর ভিডিওটা শেয়ার করলে সবার উপকার হবে। তো আমি আমি তো তোমাদের দেখাইলাম এটা একটা প্রতারকেরই, এটা অনেকেই প্রতারিত হচ্ছে। তো আমি তা আমি কিভাবে এর থেকে প্রতারিত হয়েছে আমি দেখি। আমি ফার্স্টে ওনারা নক করলাম, একটা কমেন্টস করলাম, কমেন্টসের মধ্যে লেখছে উনি আসসালামু আলাইকুম, আপনি কোন সিমের অফার প্যাকেজটি নেবেন স্যার? এখানে আমি লিখছি জিপি, জিপিতে। তো উনি আমার এই প্যাকেজটা দিছে, এখান থেকে আমি একটা প্যাকেজ জিপির একটা প্যাকেজ বেছে নিয়েছি। এখানে আমি জিপি গ্রামীণের একটা প্যাকেজ দেখে আমি এই প্যাকেজটা বেছে নিয়েছিলাম। দেখতেই পারছো এখানে এই তোমার এই প্যাকেজটা, এই সুন্দর একটা প্যাকেজ আমি কম দামে, যাতে আমার এক মাস চলে যায়, এই জন্য আমি এই প্যাকেজটা এক মাসের জন্য কিনি কিনি মানে কেনার জন্য এই করি। তো উনি বলছে, আমি বলছি যে নেওয়ার জন্য কি করতে হবে, উনি উত্তর দিচ্ছে আপনি যেই নম্বরে অফার নেবেন ওই নম্বরটা দেন এবং আর আপনার আগের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার দুই এক মিনিট ও এর মধ্যে যে অফারটি নেবেন সেটি অফারটি আপনার নম্বরে অ্যাক্টিভ করে দেওয়া হবে। এই ছিল। এই দেখো এখানে কিন্তু প্রতারকের নাম্বারগুলো তিনটা নাম্বার আছে। এটি কিন্তু বাটপার ও চরম বাটপার, যেহেতু ওই প্রতিদিনই মনে হয় দুই একশো মানুষের এরকম সর্বনাশ করে, সারাদিনই অনলাইনে থাকে। তো এই জিনিসটা হচ্ছে আমরা আমার দেওয়ার মূল কারণ হচ্ছে যে মানুষ সচেতন হওয়া। আপনারা এর থেকে সচেতন হবে, কোনো অফার এর থেকে কিনবে না, এটা বাটপার। আর ওর যে কমেন্টসগুলো আছে, যে কমেন্টসগুলো ডিলিট না করছে সেগুলো কিন্তু ওর নিজের লোক দিয়ে কমেন্টস করা। বা এখানে দেখো আর আমি যে বলছি আসসালামু আলাইকুম, আপনি কোন সিমের অফার প্যাকেজ নিতে চান স্যার, আমি লিখছি জিপির যে আমি প্যাকেজটা আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যাকেজটা আমি দিয়ে দিয়েছি এখানে দুইশো উনপঞ্চাশ টাকার প্যাকেজটা। তো উনি লেখছে যে ওকে ভাই, ভাইয়া বিশ্বাস রাখতে পারেন, আপনার এক টাকার এখানে এই মাইর যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে আমি রেগুলার অফার সেল করি, বিশ্বাস করে নিতে পারেন ভাইয়া। ওকে একটু পর টাকা দিতেছি, আমি লিখছিলাম বিশ্বাসের মর্যাদা রাখলে আজীবন পাশে পাবেন। ওকে স্যার, আমরা একশো পার্সেন্ট অর্গানিক ও অথেন্টিক, বিশ্বস্ততা ও সততার সঙ্গে পাঁচ বছর ধরে ডিসকাউন্ট অফার সেল করে আসছি। তো আমি বলছি বিকাশ নাম্বারটা দিয়েন, এখানে বিকাশ নাম্বার দিছে। তো আমি এই বিকাশ নাম্বারে আমি কিন্তু টাকাটা পাঠিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এই যে আমার আমি বিকাশ নাম্বার দিয়ে টাকাটা পাঠাইছি। তো আমি কিন্তু এখানে একটা নাম্বার দিয়েছি যে আমার নাম্বারটা, যে এই নাম্বারটার মধ্যে টাকাটা পাঠানোর জন্য আমি দিয়েছি, এই নাম্বারটা দিয়েন। তারপর লেখছে যে হাই কি ভাই দিলেন না, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। উনি বললো এক দুই মিনিটের ভিতরে দিয়ে দিবে, পনেরো মিনিট হয়ে গেছে। আমি নেক্সট বাই কি ভাই দিলেন না, ওকে। তারপরে আবার আমি রাইট দিলাম, তারপর আমি বলছি এই অফারটা দিয়েন, তো ওকে। তারপর আমি আবার হাই লেখছি, হাই ভাই, তারপর হাই ভাই দিয়েন না, দিলেন না। তো উনি আবার লেখছে যে এখানে কি কথাটা লেখছে একটু ভালো করে দেখেন। এটা সবার ক্ষেত্রে কিন্তু এই সেম প্রসেসগুলো এগুলো আগে লিখে রাখছে, এগুলো সবার ক্ষেত্রে খালি পাঠায় দেয়। আপনার নম্বরটা আনঅ্যাক্টিভ হওয়ার ফলে আমার কিন্তু অ্যাক্টিভ সিম, উনি বলে আনঅ্যাক্টিভ, আপনার নাম্বারে অফারটি যাচ্ছে না, অফারটি আমার আমাদের হাউজের রিটেইলার এর মধ্যে ব্লক লেগে আছে, তাই আপনাকে পুনরায় আবার অফার পূরণের সমপরিমাণ টাকা আমাদের সেন্ড মানি করে দিতে হবে। কি ধরনের বাটপার হইতে পারে চিন্তা করে দেখেন। আবারও আমার দুইশো পঞ্চাশ টাকা আমি দিয়েছি, আবার আমার দুইশো পঞ্চাশ টাকা দেওয়ার জন্য অনুরোধ করছে, তাহলে আপনি অফারটি পাবেন। এবং আগে এখানে বলছে যে ভালো করে দেখে নেবেন আপনারা, এই যে এখানে কথাটা লিখছে এটা ভালো করে দেখবেন। বলছে তাহলে আপনি অফারটি পাবেন এবং আগে যেই টাকা পেমেন্ট করেছিলেন সেটা একই নম্বর নম্বরে রিটার্ন ব্যাক পেয়ে যাবেন, তাই আপনি একটু তাড়াতাড়ি করে অফার মূল্য মূল্যের সমপরিমাণ টাকা আমাদেরকে আবার সেন্ড মানি করে দেন। দেখছেন কি ধরনের বাটপার হইতে পারে। আবারও আমার কাছে সেম পরিমাণ টাকা চাইছে। অবশ্যই আপনি আগে যে নাম্বার টাকা ফেরত নেবেন ওই নাম্বারটা লিখে পাঠাবেন, তারপরে আপনি মোট টাকা একসাথে পাঠিয়ে স্ক্রিনশট দিবেন। চিন্তাটা করে দেখেন কি পরিমাণ বাটপার হইতে পারে। কথার সাথে কাজের মিল মিল নাই ভাই, আমি লিখছি আমার সিম অ্যাক্টিভ, আমি ইউজ করি এটা, টাকা বেক দেন, আমি নাম্বার দিচ্ছি বিকাশ পার্সোনাল। আবার সেম মেসেজটা লিখছে, তারপর আমি আবারও লিখছি টাকা ব্যাক দেন, তারপর লিখছি যে এই নাম্বারে হাই টাকাটা ব্যাক দেন। উনি কোনো মেসেজ কোনো কথা উনি বলতেছে না, হাই হ্যালো ভাই, ভাই টাকাটা ব্যাক দিবেন কিনা আমি বলেছি। উনি বলছে যে আসসালামু আলাইকুম, আপনি কোন সিমের অফারটি প্যাকেজ নেবেন স্যার। এরকম করে সবাই কি প্রতারণা করছে। এরকম করে আমি অনেকক্ষণ মেসেজ করছি, মেসেজের কোনো উত্তর দেয় না, জি হবে, তারপর দেন বলছে টাকা ব্যাক দেন নাইলে অফার দেন। আমি লিখেছি হাই দিবেন না। তারপর উনি আবারও সেম ওই মেসেজটা আমার পাঠাইছে, আপনার ফোন নাম্বার দেন। আমি বলছি যে কথা বলবো, কারণ এখানে এই পেজের মধ্যে ফোন নাম্বার দেওয়া ছিল না, কিন্তু বিকাশ নাম্বারগুলো ছিল এবং ওনার ইতে একটা ফোন নাম্বার ছিল। তো এখানে বলছে আপনার ফোন নাম্বারটা দেন ভাই, এমবি না মিনিটটা আমার দরকার। তা উনি অনেক মেসেজ করলাম, উনি উত্তর দেন না। তারপর শেষমেশ উনি কিন্তু আমারে একটা ভয়েস পাঠাইছে, দেখতে পাচ্ছেন এই যে ভয়েসটা, তো এরকম ভয়েস পাঠাইছে। তারপরে আমিও একটা ভয়েস পাঠাইছিলাম। তারপর হচ্ছে উনি আমারে ব্লক মেরে দিল শেষমেশ। তো এই ছিল ওনার সাথে আমার কথোপকথন। এই ধরনের বাটপার থেকে সবাই নিজেকে দূরে রাখবা। তো এই ছিল আমার ভিডিওটা, সবাই দেখতে পারছো ভিডিওটা, এই বাটপারের Naiza Telecom. তো এই বাটপারের প্রোফাইলটা সবাই চিনে নাও ভালো করে, আর অবশ্যই আপনারা ভালো করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনারা শেয়ারের মাধ্যমে অনেকের উপকার হবে। ভিডিওটা দেখে অনেকেই প্রতারকের হাত থেকে রক্ষা পাবে। তো এই ছিল ভিডিওটা, আল্লাহ হাফেজ।